আমার নাম মীরা, এর থেকে বেশি কিছু এখন আর জানার দরকার নেই, চলবে?
দৌড়াবে অচেনা মেয়ে, আপনার কফির ছোঁয়ায় হৃদয়ে ফিরুক ভয়াবহ তারুণ্য, সবুজে ভরে যাক পৃথিবীর তাবৎ মরুভূমি।
বুঝিনি এভাবে তোমার প্রেমে পড়ে যাব, ভাবিনি এভাবে তোমায় পেয়ে হারাবো।
আপনার কোনো অসুবিধা হবে যদি আমি আপনাকে খাইয়ে দিই?
আবার দেখা দিবে।
ট্রিটমেন্ট তো অলরেডি শুরু হয়ে গেছে। বেটা ইন্টার বড় ট্রিটমেন্ট, তার বউ পাশে থাকা।
ভালোবেসে দুটি মন দুই দিকে পড়ে।
আপনি থানায় আসেন, একটা ডায়েরি করি।
অনেক বড় ভুল করে ফেলেছি শ্যাম বাবারে, এরপর আর কখনো তোর জন্মদিন সেলিব্রেট করবো না। তুই চলে আয়, আল্লাহ প্লিজ আমার ছেলেটাকে আমার কাছে ফিরিয়ে আনো।
এই যে এই যে আছেন, হ্যালো আছেন?
বলে।